আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের নামাজের বাহিরে ও ভিতরে তেরো ফরজ নিয়ে আলোচনা করব। নামাজের বাহিরে আছে সাতটি ফরজ। এক নম্বরে শরীর পাক, দুই নম্বরে কাপড় পাক, তিন নম্বরে নামাজের জায়গা পাক, চার নম্বরে সত্তর ঢাকা, অর্থাৎ হাঁটুর নিচ পর্যন্ত যাতে কাপড় দিয়ে ঢাকা থাকে এটাকে সত্তর ঢাকা বলে। পাঁচ নম্বরে কেবলামুখী হওয়া, ছয় নম্বরে ওয়াক্ত মতো নামাজ পড়া, সাত নম্বরে নামাজের নিয়ত করা। নামাজের বাইরে এই সাতটি ফরজ, এটি আদায় করতে হবে, নাহলে নামাজ হবে না। এবং নামাজের ভিতরে আছে আরো ছয়টি ফরজ। এক নম্বরে তাকবীরে তাহরিমা বলা, দাঁড়াইয়া নামাজ পড়া, কিরাত পড়া, রুকু করা, দুই সেজদা করা, আখিরি বৈঠক করে নামাজ শেষ করা। এই ছয় ফরজ হচ্ছে নামাজের ভিতরে আমরা ছয়টি ফরজ, আর নামাজের বাইরে আছে সাতটি ফরজ। তে নামাজের ভিতরে বাইরে তেরো ফরজটি আমি আপনাদের বলে দিলাম। এভাবে নামাজের ফরজগুলো আদায় করার চেষ্টা করবেন এবং ফরজগুলো সঠিকভাবে ব্যবহার করে নামাজ আদায় করবেন। ফরজ তরফ হলে নামাজ অবশ্যই হবে না। নামাজের ফরজগুলো ভিতরে বাইরে যে ফরজগুলো রয়েছে এগুলো সঠিকভাবে পালন করতে হবে। সবাইকে ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন এবং নামাজে এই তেরোটি ফরজ আদায় করার চেষ্টা করবেন। আমিন।